বিষ্ণুপুর ইউনিয়নে ধানের শীষের সমর্থনে গণমিছিল। আগামী বারো ফেব্রুয়ারি শেখ ফরিদ আহমেদ মানিকের ধানের শীষকে বিজয়ী করতে গণসংযোগ, লিফলেট বিতরণ ও গণমিছিল করেছে এক নম্বর বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। বুধবার চার ফেব্রুয়ারি বিকালে সফরমালী বাজারে বিষ্ণুপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শরীফ মিদ্দা ও নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ ভূঁইয়া যৌথ আয়োজনে রাকিব ভূঁইয়ার সার্বিক সহযোগিতায় বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গণমিছিলে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম মিয়াজি, সিনিয়র সহ সভাপতি আনিস ব্যাপারী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কায়ুম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন ব্যাপারী এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার হোসেন বকাউল, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মনির প্রধানিয়া, ইউনিয়ন যুব দলের সভাপতি কামাল হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গণমিছিলটি সফরমালী বাজার থেকে শুরু করে নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লা হয়ে দমদমা দিঘির পাড় গিয়ে সংক্ষিপ্ত সভার মাধ্যমে গণমিছিলটি সমাপ্ত হয়। এ সময় বক্তারা আগামী বারো তারিখে ধানের শীষকে ভোট দিয়ে বিজয়ী করতে সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে বিজয়ী করলে উন্নয়ন ও অগ্রগতি হবে।